হ্যালো বন্ধুরা, দেখো আজকে ফাগুন কি কোথায় যাচ্ছে জানো? ফাগুন একটা christmas ডে আজকে, যেহেতু জানোই তোমরা সবাই, তো ফাগুন আজকে christmas ডে আজকে এনজয় করতে যাচ্ছে, একটা জায়গা যাচ্ছে আমাদের এখান থেকে, এটা 15-20 মিনিট দূরে আছে জয়পুর। সেখানে না একটা খুব বড় চার্চ আছে, তো সেখানেই ফাগুন যাচ্ছে আজকে এনজয় করতে। তো চলো তোমাদেরকেও দেখাবো ওখানে ফাগুন কি কি মজা করলো, তাই না ফাগুন? তুমি খুশি?
হ্যাঁ মা, তুমি পুরোটাই দেখাবে, মেলাটা দেখাবে, আমি কি কিনছি, ওইগুলো কি কিনছি ওটাও দেখাবে, আর কেমন করে রেডি হচ্ছে ওটাও দেখাবে, সব দেখাবে।
আচ্ছা
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তো চলো লেটস গো।
আগে মা আগে বলো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা রেডি হয়ে গেছি। এবার আমরা let's go go to যাবো। এবার আমরা চলো বন্ধুরা।
তো আমরা এখন টোটোর জন্য অপেক্ষা করছি। আমরা এখন 5 জন মিলে যাব এই টোটোটাতে। তো টোটো এই মাত্র চলেই আসবে, সেজন্য আমরা বাইরে একটু অপেক্ষা করছি। আর ভাবলাম তোমাদের দেখিয়ে দিই কতজন মিলে যাচ্ছি। তো চলো এবার আমরা দেখি ওই জায়গাটা কেমন সাজিয়েছে। আসলে ওটা একটা চার্চ হয়, ওই যে খ্রিস্টানদের চার্চ, সেটা হচ্ছে আমাদের এটা বীরভূম জেলার জয়পুরে আছে ওই চার্চটা। তো আমরা ওটাই দেখতে যাচ্ছি, ওখানে কি কি সেলিব্রেশন করছে আজকে, আর ভেতরে জায়গাটা কেমন। কোনোদিন যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি ফাগুনকে নিয়ে। আগের বারও শুনেছিলাম, তখন ফাগুন একটু ছোট ছিল বলে আমি যাইনি। টোটো চলে এসছে, এবার আমরা যাব। চলো বসে পড়ো ফাগুন। ফাগুনকে কোলে নিতে হবে, নাহলে হবে না। হয়ে যাবে? ও ঢুকছেন।
আবার করে দিলাম না।
তো এখন আমাদের টোটো ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমরা সেই জয়পুরে চার্চের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো আজকে দিনটা সবাইকে জানাই Merry Christmas. জানি একটু লেট পোস্ট হচ্ছে, কালকে ছিল, তো কালকে তো আমি এডিটিংটা রাত্রে করেছি, তো আজকে সকালে এটা পোস্ট হচ্ছে, সেহেতু সবাইকে Merry Christmas জানিয়ে দিলাম। আজকে দিনটা তো জানোই, এই দেখো কেমন ডেকোরেশন করেছে, দেখো কি সুন্দর।
নাচো করো ফাগুন, ডান্স ডান্স।
তো জায়গাটা দেখো কত বড়, তাই না? বিশাল বড় আম গাছ, ফুলের বাগান, কি সুন্দর জায়গাটা। আমি ফার্স্ট টাইম এসেছি এখানে দেখতে, কিন্তু আমি ওই যে চার্চের যে পুরো চার্চটা আছে না, ওটা আমি দেখাতেই পাচ্ছি না তোমাদেরকে, ক্যামেরাতে ভালো আসছে না ছবিটা গো। দেখো ফাগুন এখন কেমন ডান্স করছে দেখো। ও প্রথমে এসে খুব বোর হচ্ছিল, তারপরে একটা সঙ্গী পেয়ে গেছে, এখন বিশাল ডান্স দিচ্ছে তার জন্য। দেখো এবার এই চার্চের যে ভেতরের জায়গাটা তোমাদের দেখাচ্ছি, কিন্তু না একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে দেখো গোল রঙে দেখো আলো জ্বলছে না একটা, ওখানে না যীশুখ্রিস্ট যে একদম মানে নবজাতক যীশুখ্রিস্ট শুয়ে আছে, তো ওই জায়গাটা কিছুতেই ক্যামেরাতে আসছিল না। দেখো ভেতরটা কত বড়, একটা বিশাল বড় হল রুম, মানে কি বলবো, সবাই দেখো কত মানুষ এসেছে সেগুলো দেখতে সেদিন। কিন্তু সবাই বলছে যে আগে নাকি খুব বড় করে সেলিব্রেশন হয়েছিল আগের বছর, প্যান্ডেল ট্যান্ডেল হয়ে বিশাল অনুষ্ঠানও হয়েছিল, এবছর তেমন কিছু হয়নি। তাই আমি তো এই প্রথমবার এসেছি, আমাকে এটাই ভালো লেগেছে। দেখো যীশুখ্রিস্ট কি সুন্দর দাঁড়িয়ে আছে, আর ফাগুন দেখো এই সিঁড়িগুলোতে বসেছে। ফাগুন না কিছুতেই ছবি তুলতে চাইছে না, ওকে বলছি এবার দেখো আমরা চলে যাচ্ছি, হয়ে গেছে আমাদের দেখা। আর বেশি আমি শ্যুট করিনি, because আমার ভিডিও ভিউজ খুব কম হয়, তাই আমি লং টানলে আরোই কেউ দেখবে না, তাই আমি আর যাওয়ার বাড়ি অবধি শ্যুট করিনি। এটা বেরিয়ে যাচ্ছি চার্চ থেকে, এবার বাড়ি চললাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, বাই।